তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ভবঘুরেদের মধ্যে কম্বল বিতরণ করল raiganj ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি। ইংরেজি নতুন বছরের আনন্দে মেতে উঠেছে সবাই। শুধু তাই নয়, এর পাশাপাশি ১ জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। চলছে প্রবল শৈত্যপ্রবাহ, কিন্তু এই শীতকে উপেক্ষা করে raiganj ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে raiganj ব্লকের পাশাপাশি raiganj স্টেশন সহ পুরো এলাকার ভবঘুরে বা আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের মধ্যে কম্বল বিতরণ করা হয়। মূলত তৃণমূল কংগ্রেস সারা বছর মানুষের পাশে থাকে। এই শীতে কোনো মানুষকে যেন কষ্ট পেতে না হয়, সেই কারণে raiganj এর বিধায়ক কৃষ্ণ কল্যাণীর সহায়তায় ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই কম্বল বিতরণ কর্মসূচি পালন করা হয় বলে জানান raiganj ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অনিমেষ দেবনাথ। কম্বল পেয়ে স্বভাবতই খুশি প্রাপকরাও। এদিনের কর্মসূচিতে অনিমেষ বাবু ছাড়া উপস্থিত ছিলেন raiganj ব্লক সাধারণ সম্পাদক সুদীপ্ত চন্দ, জেলা যুব তৃণমূল কংগ্রেস সহ সভাপতি সুমন রায় সহ অন্যান্য সদস্যরা। এই প্রসঙ্গে raiganj ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অনিমেষ দেবনাথ কি জানিয়েছেন শুনুন।
আজকে আপনাদের কি কর্মসূচি গৃহীত হয়েছে?
আমাদের কর্মসূচি হচ্ছে ১ জানুয়ারি আমাদের তৃণমূল দলের প্রতিষ্ঠাতা দিবস। সেই উপলক্ষে আজকের যে শেষ দিন বৎসরের 2023-এর, আমাদের সকলের জনপ্রিয় বিধায়ক কৃষ্ণ কল্যাণী মহাশয়ের সহায়তায় আমরা পথ চলতি মানুষের, যারা দুস্থ মানুষ আছে তাদের মধ্যে কম্বল বিতরণ করছি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে।
আপনারা এরকম কতগুলো কম্বল আজকে মোটামুটি বিতরণ করবেন?
আমরা আজকে যতটা সম্ভব আমাদের অ্যাভেলেবেল কম্বল আছে রাস্তার ধারে এবং দুস্থ মানুষ যাকেই পাচ্ছি সেখানেই আমরা তাদের বাড়িতে পৌঁছে যাচ্ছি।
আপনারা কোন কোন এরিয়া কভার করবেন? যেমন এখন আমরা কর্ণজোড়ায় দাঁড়িয়ে আছি, এরপরে আপনারা কোথায় যাবেন?
হ্যাঁ, আমরা কমলাবাড়ি 1, 2 হয়ে আমরা পৌরসভার মধ্যে যাব রাস্তার ধারে এবং রেল স্টেশন পর্যন্ত আমরা পৌঁছাব।
আপনার নামটা দাদা?
আমার নাম অনিমেষ দেবনাথ, raiganj ব্লক 1 তৃণমূল কংগ্রেসের সভাপতি।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত।
Senco gold and diamonds, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।